বিপদ আপদ দূর করে দে মাবুদ, শান্তিতে থাকার তৌফিক দান করে মাবুদ। যেদিন দুনিয়া থেকে বিদায় নিবে মাবুদ, ইমানের সাথে উঠে নিয়ে।
কুমিল্লায় ৩৪ বছর ইমামতির পর ইমামের রাজকীয় বিদায়। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর কেন্দ্রীয় জামে মসজিদের দীর্ঘ ৩৪ বছরের ইমামতি শেষে ইমাম হাফেজ মাওলানা আবু নাসেরকে রাজকীয়ভাবে বিদায় জানানো হয়েছে। গত ১০ আগস্ট রবিবার সকাল ৯টায় মসজিদ প্রাঙ্গণে আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বিপুল সংখ্যক মুসল্লি ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ শামসুল আলমের নেতৃত্বে কমিটির অন্যান্য সদস্য ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা ইমামের হাতে ৫,২৮,০০০ টাকা নগদ অর্থ ও সম্মাননা ক্রেস্ট তুলে দেন। পরে ফুলের মালা পরিয়ে ফুলে সজ্জিত গাড়িতে করে তাকে বাড়িতে পৌঁছে দেয়া হয়। বিদায়ের সময় গ্রামের নারী পুরুষ আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। ৭০ বছর বয়সী ইমাম হাফেজ মাওলানা আবু নাসের চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার বাসিন্দা। তিনি ১৯৯১ সাল থেকে টানা ৩৪ বছর ধরে মাধবপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমামতি করে আসছিলেন। বার্ধক্যজনিত কারণে তিনি স্বেচ্ছায় অবসর গ্রহণের সিদ্ধান্ত নিলে এলাকাবাসী ও মসজিদ কমিটি এই ব্যতিক্রমী বিদায় অনুষ্ঠানের আয়োজন করেন।